বলছি।
এ কি বড়বাবু,
বলো বাবু कौन है?
ওই ওই জমিদার বাবুর এই বড় ছেলে হয়।
ছি ছি ছি, আপনাদের আপনাদের কেমন জ্ঞান আমি বুঝি না। পৃথিবীতে টাকাই কি আপনাদের কাছে বড়? টাকার জন্য স্নেহ মায়া মমতাকে বিক্রি করে দিতে আপনার লজ্জা হচ্ছে না?
বড় বাবু
শ্রীমতী আপনার বোনের মেয়ে,
আগে হ্যাঁ
আপনাকে না বাবার মতো ভক্তি শ্রদ্ধা করে, আর তার দুর্বলতার সুযোগ নিয়ে আপনি ওই কালো কচি কোন লোকটার হাতে বিক্রি করে দিতে আপনার লজ্জা হচ্ছে না?
আগে তাও করে আগে না আমি জানি না। এই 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 তুই বুঝাই বড়বাবুকে ডেকে আনলি না?
হ্যাঁ, ভাগ্যক্রমে আমি বড়বাবুকে কাছে পেয়ে গিয়ে এলাম।
ভালো হবে না বলছি, ভালো হবে না। তুই উচ্ছন্নে যা, উচ্ছন্নে যা, উচ্ছন্নে।
कहाँ भागता है जो नहीं बाबू, हमारा शादी होगा कि नहीं होगा वो साल बाद बोलेगा।
হ্যাঁ, তোর শাদি হোগা, কিন্তু আমার বোনের সঙ্গে নয়।
होगा? क्या हुआ?
আমাদের বাড়িতে একটা খেতি খেতি কুত্তিকা আছে হয়, তার সঙ্গে তোর শাদি হতা হয়। হ্যাঁ
ये क्या बात है, हमारा श्रीमती को बात है कि कोई नहीं कि हमारे शादी।
হ্যাঁ, খেতি কুত্তিকা শাদি হবে, ভালো ভালো উপকার হবে। তাকে কাপড় আদর যত্ন করতে হবে না, কাপড় চাপড় দিতে হবে না, ভালো ভোজন খেতে দিতে হবে না। তোর পায়ের নিচে অখাদ্য কুখাদ্য ক্ষয়ে পড়ে থাকবে।
ये क्या बोलता है मेरा श्रीमती?
আমার বোন শ্রীমতীর নামে আর একবার যদি তোর ওই মুখ দিয়ে উচ্চারণ করিস, তাহলে তোর বত্রিশটা দাঁত আমি ভেঙে দেব।
থাক শ্রী কুমার, ও সম্পূর্ণ দোষী নয়। কেউ যদি সাত করে আগুনে কোনো জন্তু ফেলে দেয় সে তো দগ্ধ করবে। তুমি যাও যাও সুখরাম, টাকার দিয়ে আর শ্রীমতীর মতো কোনো মেয়েকে যেন কিনতে যেও না।
जी हाँ, हम समझता है, लेकिन है हमारा श्रीमती। नहीं बाबू, दूसरी बार बात करो, दूसरी बार बात करो।
এলা হইলে তোমার বিক্রি করে নেলা, এলা তোমার করে নেলা,
हाँ हाँ माफी चाहे।
এলা তোমার তোমার করে নেলা। এই জায়গাতে মোর এখন আছে বউটা।
ओ मेरा मेरा श्रीमती, तुमको खाना हम
এই তিন মিনিট হয়েছে কি বলা, তাতে পাগলালো।
मर गया श्रीमती।
তিন মিনিট হয়েছে খালি।
আমি আধা ঘন্টা সময় চাইছিলাম আপনার কাছে, আধা ঘন্টা হয়েছে।
हम
হ্যাঁ,
এটা মেনো না শ্রীকুমার, সম্পূর্ণ দোষী নয়। শ্রীকুমার, শ্রীকুমার, তুমি সুপাত্রের সন্ধান করো, পাত্রপক্ষ যত ফোন চায় আমি সব দেব। আজ এই লগ্নে আমি শ্রীমতীর বিয়ে দেখতে চাই।
না বড়বাবু, আমার জন্য আপনি ভাববেন না, আপনার কাছে আমার কৃতজ্ঞতার শেষ নেই। আপনার অনুগ্রহের দান।
না না, অনুগ্রহ নয় শ্রীমতী, শ্রীকুমার আমার ভাইয়ের বন্ধু, আমারও ছোট ভাইয়ের মতো। তার বোনের বিয়েতে না না, এ হতে পারে না।
না না, এ হতে পারে না বড়বাবু, আপনার দান নিয়ে
একটু ক্যামেরাটা ধরো তো ভাই, এই পেশে আসি। হাতটা লাগিয়ে গেছে, ক্যামেরাটা আসি ধরো তো, এই পেশে আসি।
শ্রীমতী,
বড় বাবু, আমার একটা অনুরোধ বড় বাবু, বলুন। না না অনুরোধ নয়, আমি আপনার কাছে ভিক্ষা চাইছি বড় বাবু, বলুন আপনি আমাকে ভিক্ষা দিবেন বড় বাবু, ভিক্ষা দিবেন?
হাতটা সহ লাগিয়ে গেছে।
শ্রীকুমার, এ কি পায়ে ধরছো কেন? অনুরোধ, ভিক্ষে, এসব কি বলছো?
দয়া করে, দয়া করে আমার মনের ভারটুকু যদি আপনি গ্রহণ করতেন।
সে কি? এ হয় না, এ হয় না শ্রীকুমার। আমি আমি ডাক্তার, সেবার ব্রত নিয়ে আমি জীবন কাটাবো বলে পাঁচ বছর আগে আমি আমার ছোট ভাইয়ের বিয়ে দিয়েছি।
আপাতত এদিকে বসেন।
না না, আমি এতদিন বাদে আমার বিয়ে করা সাজে না শ্রীকুমার।
সিটটা কিনে নিছে মামা।
শ্রীমতী,
হ্যাঁ মামা, ওরা সিট কিনছে, ওরা চাইনি।
আমার নেই বড়বাবু, দাদা ভুল করে কথাটা বলে ফেলেছে।
সেটা বলেন, বসেন।
দাদাকে আপনি ক্ষমা করে দিবেন বড়বাবু।
সিট কিনে নিছে না ওদের সিট, আজকে রাতের জন্য সিট ওদের।
শ্রীমতী দাঁড়াও শ্রীমতী। যোগ্য অযোগ্য, সুখ দুঃখ আমার জীবনে একাকার হয়ে মিশে গেছে। আমি দেখতে পাই সুন্দরের সঙ্গে অসুন্দরের দিন রাত চলছে সন্দেহ, তাই অসুন্দর হাত থেকে সুন্দরকে রক্ষা করাই আমার জীবনে একমাত্র বড় কথা।
বলছে যে নাচ গান করলে হবে না, যদি নাচ গান করো তাহলে বন্ধ করে দেবো।
সুন্দরের অপমৃত্যু আমি হতে দেব না। শ্রীমতী যদি আমাকে স্ত্রী বলে গ্রহণ করতে, স্বামী বলে গ্রহণ করতে পারে, আমিও তাকে স্ত্রী বলে গ্রহণ করলাম।
বিভাগীয় প্রধান
বাবু,
কি জানি আর ছিল, ওর নাম জানি কি।
বড় বাবু আপনি দেবতা, আপনি মানুষ নন বড় বাবু, আপনি মানুষ নন, হ্যাঁ আপনি দেবতা। তাই তো সারা জীবন আমার অন্তরের অন্তরস্থল থেকে আপনাদের প্রতি আমার আশীর্বাদ থাকবে।
এই বস, বসেন বসেন। দাঁড়া, আমি যাই। এ ফ্ল্যাশ অফ করো, মানুষ করতে হবে। ফেলা ফেলা আছে, চালু করে দেন, সমস্যা নেই। আসিল লোক, আসিল লোক।
কত সুন্দর তোদের দুজনকে মানিয়েছে রে মা। ঠাকুরজি, ঠাকুর জামাই, তোমরা উপহার রেখেছে দেখো। তোমাদের দিন দুঃখী মেয়ে আজ রাজরানী হয়েছে। আমার মেয়ে, আমার মেয়ে আর শ্বশুর বাড়ি যাবে। আমার মেয়ে আর
এই মামা আসছে।
বড় বাবু আপনারা আপনারা বিশ্রাম করুন বড় বাবু। ওই তো ভোরের পাখি ডাকছে, পূর্ব আকাশে আলো রেখা ফুটে উঠেছে। না, আমাকে আর দেরি করলে চলবে না, আমাকে এই মুহূর্তে ছুটে যেতে হবে ওই রায় বাড়িতে। রায় বাড়িতে গিয়ে সবাইকে খবরটা জানিয়ে আমাকে পালকি নিয়ে আসতে হবে। আমার বোন শ্বশুর বাড়ি যাবে, আমার বোন শ্বশুর বাড়ি যাবে।
রূপা, রেবতী, কাছে এসো। বলতো আজ থেকে আমি তোমার কে?
আমি তোমার বধূ, তুমি আমার স্বামী, ভগবানের পরে আমি আপন বলে মানি। আমি তোমার বধূ, তুমি আমার স্বামী, ভগবানের পরে তোমায় আপন বলে জানি, আমি তোমার বধূ।
লোকজন বেশি গান করে, অন্য গান করে।
ঘণ্টাখানি খোলার আগে একটু সময় দাও, পায়ের ধুলায় ভাঙিনে মাথায় নিতে দাও, না হলে নারাজ হবে অন্তর্যামী। এই অন্তরে তোমায় আমি বড় বলে জানি, আমি তোমার বধূ, তুমি আমার স্বামী। এই অন্তরে তোমায় আমি বড় বলে জানি। আজকে দুজন দুজনাতে পেয়েছি ঠাঁই। আজকে দুজন দুজনাতে পেয়েছি ঠাঁই। তাই তো আমি তোমার মাঝে মিশে যেতে চাই, না হলে নারাজ হবে অন্তর্যামী। এই অন্তরে তোমায় আমি বড় বলে জানি, আমি তোমার বধূ, তুমি আমার স্বামী। এই অন্তরে তোমায় আমি বড় বলে জানি, আমি তোমার বধূ, তুমি আমার স্বামী। এই অন্তরে তোমায় আমি বড় বলে জানি। স্বামী।